কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার। বুধের বক্রী অবস্থান আগামী দশই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে থাকবে উনিশ দিন, অর্থাৎ উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত, অর্থাৎ উনিশ দিনের জন্য বুধ বক্রী হচ্ছে। আগেও বলেছি, এখনো বলছি যে বক্রী গ্রহ কেবলমাত্র বিশেষ করে বৃহস্পতি এবং শনি মানুষকে ভালো ফল দিতে পারে, কিন্তু বৃহস্পতি শনি ব্যতীত যদি অন্য কোনো গ্রহ যদি বক্রী অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত সমস্যা কিন্তু হতে পারে। বুধ মানুষের জীবনে মেধাশক্তি, বুধ হিসাব, বুধ স্নায়ুতন্ত্রকে কিন্তু নির্দেশ করে। অথচ বুধের এই বক্রী অবস্থানের জন্য কিন্তু আমরা বিশেষভাবে উদ্বিগ্ন হই না, কারণ অল্পকালীন কিছু গোচরীয় অবস্থানের জন্য অল্প সময়ের জন্য কিন্তু মানুষের জীবনে অনেক বড় ক্ষতি সাধন কিন্তু হতেই পারে। যারা বিশেষত ছাত্রছাত্রী রয়েছে কিংবা যে সকল ব্যক্তি হিসেব নিকেশ পেশার সাথে যুক্ত, অর্থাৎ যে সকল পেশা করে যেখানে অডিট কিংবা হিসেব নিকেশ থাকাটা বাধ্যতামূলক কিংবা সেই ধরনের কাজের সাথে তারা ওতপ্রোতভাবে যুক্ত, কিংবা প্রভূত ব্যবসায়ীদের জন্য কিন্তু বুধ কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। বুধ যদি আপনার রাশিচক্রে যদি নিচস্থ অবস্থায় থাকে, বুধ যদি কোনোভাবে যদি শত্রু গ্রহ দ্বারা পীড়িত হয়, বুধ যদি অশুভ নক্ষত্র কিংবা অশুভ তারায় থাকে, বুধ কিন্তু আপনাদের বিভিন্ন রকমের সমস্যা ফেলতেই পারে। জন্মকালীন বুধ যদি কারোর বক্রী অবস্থায় থাকে তাহলে কিন্তু তার স্নায়বিক সমস্যা, কথা বলবার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা, তর্কে জয়লাভ করতে না পারা কিংবা যে কোনো ধরনের ব্যবসায়িক অসফলতা কিন্তু এই কারণগুলো কিন্তু বুধ দিতেই পারে। আমরা জানি বুধ বর্তমানে কিন্তু বৃশ্চিক রাশির ভাবে অবস্থান করছে, কিন্তু তেইশে নভেম্বর থেকে কিন্তু বুধ পুনরায় তুলা রাশির ভাবে অবস্থান করবে, থাকবে আবার ছয়ই ডিসেম্বর পর্যন্ত। ছয়ই ডিসেম্বরের পরে বুধ আবার বৃশ্চিক রাশির ভাবে অবস্থান করছে। বুধের এই মঙ্গলের বুধের যে সহাবস্থান বর্তমানে সেটাও যেরকম অশুভ, আবার ঠিক বুধের বক্রী অবস্থান কিন্তু কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য মারাত্মক অশুভ ফল দান করতেই পারে, যারা বিশেষত ছাত্রছাত্রী এবং ব্যবসা কিংবা যে কোনো হিসাব শাস্ত্রের কোনো পেশার সাথে যুক্ত। বিশেষত বুধের এই বক্রী অবস্থানের জন্য সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু একটু আপনারা কিন্তু প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে পারে। যারা ছাত্রছাত্রীরা যারা রয়েছেন, অতিরিক্ত সাবধানতা কিন্তু আপনাদের কিন্তু নেওয়ার প্রয়োজন আছে। মিথুন রাশি এবং বৃষ রাশি অর্থাৎ যথাক্রমে ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব রাশি সাপেক্ষে যে বুধের অবস্থান হচ্ছে, কারণ মাঝ অবস্থায় কিন্তু বুধ যেহেতু পুনরায় তুলা রাশির ভাবে আসছে, অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম ভাবেও কিন্তু বুধের অবস্থান, গোচরীয় অবস্থান খুব একটি শুভ নয় এবং মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু অত্যন্ত খারাপ ফল আনতে পারে, বিশেষত যারা শিক্ষার সাথে যুক্ত। ভুল সিদ্ধান্ত, কোনো অপকর্মের সাথে যুক্ত হয়ে যাওয়া, ভুল সিদ্ধান্তের জন্য ব্যবসায়িক ক্ষতিগ্রস্ততা, হঠাৎ অকারণে দেনা বৃদ্ধি কিংবা কারোর সাথে বাদানুবাদে জড়িয়ে পড়াও কিন্তু বুধ কিন্তু আপনাদের এই বক্রী বুধ কিন্তু আপনাদেরকে দিতেই পারে। বুধের এই অবস্থার বক্রী অবস্থানের জন্য মীন রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন, যারা শনির সাড়ে সাতির মধ্য একদম চরণে যারা অবস্থান করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক অসফলতা কিন্তু বুধ দান করতেই পারে। বুধ যদি রাশিচক্রে যদি আপনার খুব নেতিবাচক অবস্থায় থাকে, তাহলে ধনুরাশির কিছু জাতক জাতিকা আপনারা যারা বিদ্যা চর্চার সাথে যুক্ত, বিশেষত ছাত্রছাত্রীদের কথা বলছি, যারা বিভিন্ন রকমের ব্যবসা করছেন কিংবা যে কোনো ধরনের অ্যাকাউন্টস, হিসাব শাস্ত্রের সাথে যুক্ত আছে, যাদের পেশাটা কেবলমাত্র হিসাব শাস্ত্রের সাথে যুক্ত আছে, তাদের জন্য কিন্তু বুধের এই বক্রী অবস্থান কিন্তু একেবারেই শুভ নয় আগামী দশই নভেম্বর থেকে এবং উনিশে নভেম্বর পর্যন্ত। রাশিচক্রে বুধ বক্রী থাকলেও যেরকম খারাপ ফলাফল দিতে পারে, আবার গোচরীয় অবস্থানে বুধও কিন্তু সমপরিমাণ খারাপ ফলাফল কিন্তু আপনাকে দিতেই পারে। সুতরাং বুধের প্রতিকার, বুধের সঠিক গ্রহবিধান আপনাদেরকে নিয়ে কিন্তু আগামীতে পথ চলতে হবে, নিজেদের জন্মছককে পূর্ণাঙ্গ বিচার করাতে হবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।